আজকে আমরা এই কর্মসূচি অবস্থানে অংশগ্রহণ করেছি স্বতঃস্ফতভাবে আমাদের ছয় দফা দাবি নিয়ে আজকে আমরা এই কর্মসূচি কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমরা গোপালগঞ্জ সিভিল সদর অফিসে অবস্থান করেছি আমাদের প্রাণের দাবি আমাদের ছয় দফা এই ছয় দফা দাবি আমরা আমাদের স্বাস্থ্য অধিদপ্তর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় মহোদয়কে আমরা অবহিত করতে চাই আমাদের ছয় দফা দাবি দ্রুত বাস্তবায়ন করার জন্য এবং আমরা যে ছয় দফা দাবি যে ছয় দফা দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি আজকে দেখেন আমরা স্বাস্থ্য সহকারী সারা বাংলাদেশে ছত্রিশ হাজার স্বাস্থ্য সহকারী আমরা চল্লিশ বছর যাবৎ এই দাবি আদায়ের জন্য পথে আমরা পাস করে আসছি আমরা আমরা চল্লিশ বছর যাবতে আন্দোলন করে আসছি আমাদের এই দাবিগুলি বেতন বৈষম্য নিরসনে ছয় দফা দাবি নিয়োগ নিয়োগবিধি সংশোধন শিক্ষাগত যোগ্যতা স্নাতক বিজ্ঞান সংশোধন চোদ্দতম গ্রেডে প্রদান ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেড উন্নতিকরণ টেকনিক্যাল পদমর্যাদা প্রদান পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে পরবর্তী পরবর্তী উচ্চতার গ্রেড প্রদান এই ছয় দফা দাবি নিয়ে আমরা আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক আজকে বাংলাদেশের ভেটেনারি যারা পশুর চিকিৎসা করে তারা টেকনিক্যাল পদমর্যাদা পেয়ে হ্যাঁ আজকে চোদ্দ এগারোতম গ্রেডে চলে গেছে আজকে আমরা আশরাফুল মাতলুকা সৃষ্টি শ্রেষ্ঠ দিয়ে আজকে আমরা মানুষকে সেবা দিয়ে আমাদের মাসুম বাচ্চাদেরকে সেবা দিয়ে টিকা দিয়ে ভ্যাকসিন দিয়ে আজকে আমাদের পদমর্যাদা পাই না এটা আমরা আজকে গভর্নমেন্টের কাছে জানাইতে চাই যে এটা আমাদের দুঃখ বেদনা আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে গোপালগঞ্জ সিভিল সার্জন অভিযানের দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত উপস্থাপন হয়েছি আমরা মিডিয়ার কাছে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদের ডিজি মহোদয় স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তর এবং সিভিল সার্জন স্যার সকল সিভিল সার্জন স্যারকে আমরা অবহিত করার জন্য আসছি যে আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন করবেন নিজারশতি তারিখ কাছ থেকে বলবেন এই দাবি বাস্তবায়না না পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ এই উদার আহ্বান দেখে আমি আমার শত শত বস্তু পেশ করছি প্রভাবে পরবর্তী কোন কর্মসুচী আছে কিনা পরবর্তী আমাদের কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক ধারাবাহিকভাবে কর্মসূচি আছে আমরা এই কর্মসূচি গুলো ধারাবাহিকভাবে পালন করে যাব ইনশাআল্লাহ আমাদের কেন্দ্রীয় কমিটির ঘোষণা অনুযায়ী আমাদের কর্মসূচি চলছে আমরা থেকে সমস্ত ইউপিআই কার্যক্রম করতেছি তালি প্রদান করতেছি না সমস্ত রিপোর্ট রিটার্ন বন্ধ আছে সেপ্টেম্বর এক তারিখ পর্যন্ত আমাদের সমস্ত সমস্তশিট বন্ধ থাকবে পয়লা সেপ্টেম্বরের আগ পর্যন্ত যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের সমস্ত কার্যক্রম আমরা বন্ধ করে দিব শাট ডাউন দিয়ে দেবো ইনশাল্লাহ আমাদের যে টিসিবি কার্যক্রম আছে চলতেছে এই টিসিবির কোনো রিপোর্টই আমরা প্রদান করতেছি না এবং আমরা কখনোই এই রিপোর্ট প্রদান করবো না এবং ও বাচ্চাদের দিব না আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত অতএব পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের যদি তার আগ মুহূর্ত পর্যন্ত যদি দাবি আদায় না হয় তাহলে আমাদের পয়লা সেপ্টেম্বর থেকে সমস্ত কার্যক্রম আমাদের বন্ধু ঘোষণা করবো আমরা ইনশাআল্লাহ